জিতিয়ে রাখবার জন্য, অ্যাক্টিভ করবার জন্য অন্ততপক্ষে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজনটা করা হয়েছে এবং এরই মাধ্যমে অন্তত এই মাঠে আরো বড়সড় টুর্নামেন্ট ফিরে আসে সে প্রত্যাশা করছে। এবং সেই সাথে আজকে মাইক্রোফোনে কথা বলবার জন্য যে মানুষটি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন বাঘারপাড়া নিউজকে এবং বাঘারপাড়া টিভি চ্যানেলকে লাইভ সম্প্রচার করবার জন্য যে মানুষটি সুযোগ করে দিয়েছেন আমাদেরকে, আমাদের অত্যন্ত ভালোবাসার একজন ব্যক্তিত্ব টাইগার কবি, সারা বাংলাদেশে যাকে এক নামে কিন্তু চিনে থাকেন। কারণ এই কথাটা আপনাদেরকে আরো একটু বিশ্লেষণ করে যদি বলি, আশিস পরে এই মধ্যে সুযোগ এবং অফসাইডের জন্য ফ্ল্যাগটা তুলে দিয়েছেন, টু ডিফেন্ডার মিসিং এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি সাইফুল ইসলাম ফ্ল্যাগটা অনেক আগেই কিন্তু তুলে ধরেছিলেন এবং সেখানে শেষ মুহূর্তে এসে সিগন্যালটা দিয়েছেন। Excellent decision from Shafiqul Islam Mithu. অফসাইডে কাটা পড়লো শেষ গোলটা, তবে সিদ্ধান্তটা অবভিয়াসলি সঠিক সিদ্ধান্ত, কারণ এখান থেকে আমরা দেখে কিন্তু বুঝতে পেরেছিলাম যে টু ডিফেন্ডার মিসিং, যেটা ফুটবল অনুযায়ী অফসাইডে ট্রাপে পা দেওয়া, এবং সেটি কিন্তু করলেন চিত্রা মোহামেডান স্পোর্টিং ক্লাব। সে কারণেই ফুটবলের আইন ভঙ্গ করার জন্য অন্ততপক্ষে একটা সেট পিস পেয়ে যাবে খাজুরা ফুটবল দল। তবে যে কথা বলছিলাম যে আমাদের ভালোবাসার এই মানুষটি বাংলাদেশের মধ্যে এক নামে যাকে চেনে টাইগার কবি, এবং ধারাভাষ্য অঙ্গনে যখন কথা বলছি সেটা কণ্ঠ হোক, জিয়ারাই হোক, জাফরুল্লাহ শরাফতকে যেমন এক বাক্যে সবাই চেনে, ঠিক তেমনই ভাবে ম্যাক্সিমাম জেলাতে কমেন্ট্রি করতে যাওয়ার সুযোগ আমাদের হয়েছে। যে ফুটবলের বাইরে যে কিংবা ক্রিকেটের বাইরে যে যখন অন্য স্পোর্টসে ম্যানেজিং কমিটির সাথে ফিনান্সিয়াল সাপোর্ট বলে কিংবা ফিজিক্যাল সাপোর্ট বলে যারা করে গেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমাদের কমিটি বক্স থেকে, স্পেশালি শ্রদ্ধেয় মাস্টার তুষার ইফতেখার পিকুল এবং জুনিয়র ক্রীড়া ধারাভাষ্যকার সুন্দর মাহমুদ, তিনজনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। এবং সেই সাথে হ্যান্ডবলের জন্য সিগন্যাল, পরিষ্কার হ্যান্ডবল যেটা খালি চোখে আমরা দেখতে পেরেছি। এবং সেই সাথে যারা সাপোর্টার রয়েছেন, আমরা জানি যে এই মাঠের সাপোর্টার যারা থাকেন, দর্শক যারা থাকেন, তারা অত্যন্ত শান্তশিষ্ট, ভদ্র এবং সিভিলাইজ। সো আপনারা আপনাদের জায়গা থেকে, কারণ বড়সড় একটা আয়োজন, সামান্য ঠুনকো একটা ব্যাপার নিয়ে ঠুনকো একটা ব্যাপার নিয়ে কিন্তু অন্ততপক্ষে যে কোনো খেলা বানচাল হতে পারে। সো আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের রোলটা প্লে করছেন, এই কারণে আমরা আপনাদের জন্য কৃতজ্ঞ। এবং সেই সাথে দেখতে পাচ্ছি আপনারা যারা খেলা উপভোগ করতে এসেছেন, আপনারা এসছেন বিধায় আয়োজক মণ্ডলী ধন্য, আপনারা এসছেন বিধায় আজকে আমরা কথা বলে ধন্য, কারণ আপনাদের এই সময়ের মূল্য হয়তোবা আমরা কখনো দিতে পারবো না, ম্যানেজিং কমিটি কখনো এটা কিন্তু দিতে পারবে না। যাই হোক, এর মধ্যে স্কোরটা আরো একবার রিপিট করতে চাই, খাজুরা দুই, তাদের প্রতিপক্ষ চণ্ডীপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু এক এক দুই এই মুহূর্তে খেলা কিন্তু চলমান। তবে টিট ফর ট্যাট, একটি মারলে পাঁচটি খেতে হবে, একটা কথা রয়েছে ইংরেজিতে, এবং সেটি কিন্তু করবার চেষ্টা করছেন এই মুহূর্তে। বক্সে ঢোকার চেষ্টা, তবে আরো একটা ইয়েলো কার্ড, কোনো মতে ছাড় দেবেন একজন খেলোয়াড়ের পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তনের সিগন্যাল কিন্তু এসছে। পরিবর্তনটা অগ্রণী ভূমিকা পালন করতে পারে, কারণ আলভারেজের কথা বলে মাত্র আটান্ন সেকেন্ডের মাথায় তিনি গোল পেয়েছিলেন এবং সেটাই ছিল ম্যানচেস্টার সিটির সব থেকে গুরুত্বপূর্ণ গোল। এবং তেমন একটা পরিবর্তন, এই পরিবর্তন পরিবর্তন সেটাই বলি না কেন, সেটা যদি দলের জন্য বিগ সাইন আনতে পারে সেটি হবে গোলকিপারদের কাজ। ইয়েস, কারণ ম্যাচ রেফারি শফিকুল ইসলাম মিঠু তার কাছ থেকে, কারণ যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে তার এই ম্যাচ পরিচালনা করবার জন্য। বড় বড় টুর্নামেন্টে যার ম্যাচ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে এবং যশোরের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, সেই সাথে খুলনা বিভাগের ম্যাক্সিমাম জেলাতে যার ম্যাচ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে, সেই মানুষটি আজকে যখন চিফ ম্যাচ রেফারি, সো তার চোখ থেকে হয়তো।